হিমালয়ের পাদদেশে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি বিশাল অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে। পঞ্চগৌড়ের একটি অংশ হিসেবে প্রাকৃতিক ভাষার বৈশিষ্ট্য অনুযায়ী পঞ্চগড়ের নামকরণের সম্ভাবনা থেকে যায়। অর্থাৎ পঞ্চগৌড় থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে পঞ্চগড়। অবশ্য আরেকটি বহুল প্রচলিত ধারণা মতে, এই অঞ্চলের পাঁচটি গড়ের সুস্পষ্ট অবস্থানের কারণেই পঞ্চগড় নামটির উৎপত্তি। পঞ্চগড় হলো এই পঞ্চ অর্থাৎ পাঁচ গড়ের সমাহার। গড়গুলো হলো ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড় এবং দেবেনগড়। আবার কিছুটা ভিন্ন মতে পঞ্চ শব্দের অর্থ পাঁচ আর গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। ভারত বিভাগের আগে এই অঞ্চল জঙ্গলাকীর্ণ থাকায় তা থেকেও এলাকার নামকরণ হতে পারে পঞ্চগড়। যদিও বর্তমানে জনবসতি গড়ে ওঠায় বনভূমি প্রায় নেই বললেই চলে।